সব সময় আমাদের এটা মনে রাখা উচিত, আমাদের কাছে শুধু আজকের দিনটি আছে, গতকালটা আর কোনোদিনও ফিরে আসবে না। আগামীকাল আমাদের জীবনে নাও আসতে পারে। তাই আজ দুঃখের মধ্যে থাকবেন না, দৃঢ়ভাবে উঠে দাঁড়ান, ঈশ্বরকে মহিমা দিন। আপনি প্রার্থনা করুন, প্রভু, নানা সমস্যার নানা কষ্টের মধ্যেও আজ আমি তোমার সামনে, আমি তোমাকে মহিমান্বিত করি। তুমি শ্রেষ্ঠ, তুমি আমার রক্ষাকর্তা, আমি তোমার উপর বিশ্বাস রাখি।